কাউরেই বেশি ভালোবাসতে যায়েন না, বেশি ভালোবাসবেন বেশি পস্তাইবেন। ভালোবাসা কম করেন, ভালো থাকবেন। সবসময় মাইন্ডে লক্ষ্য রাখবেন, যাকে বেশি উপকার করবেন সে আপনাকে ছড়ি বসাবে বুকেতে। আর হাজব্যান্ড ওয়াইফ, এটা তো বলারই নাই কিছু। স্বামীর মতো স্বামী একজনই যথেষ্ট। আর যখন স্বামী প্রথম অবস্থায় মা বাবা জেনে বুঝে বিয়ে দিবে, সেটাই হলো আসল স্বামী। আপনি যান দ্বিতীয় সেকেন্ড বিয়ে করেন না, তার কাছে সে মূল্য আপনি পাবেন না। আল্লাহর দেওয়া আশীর্বাদ বাপ মা যার কাছে বিয়ে দেয় সেটা হলো আসল, কারণ এটা আল্লাহ তাআলার নিয়ামত। কেন ধরে রাখতে পারি না, তাকে কেন সম্মান দিতে জানলাম না, আজ কেন এই পরিস্থিতি? কিছু কিছু মহিলা চরিত্রের কারণে দ্বিতীয় স্বামী। এই নসিবটা এই নসিবটা হলো পাথরের তলের ভাগ্য লিখন। পাথর কোন সময় উল্টাবে সে ভাগ্য আমার কপালে আসবে। তো পাথর উল্টাবে না, আমার ভাগ্য ঠিক হবে না। তো যেটা বলতেছিলাম, নসিব যদি খারাপ হয় তো দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ স্বামীও হয়, কিন্তু সেটা বিয়ে নয়। ঠিক আছে বন্ধুরা, বিয়ের ফুল জীবনে একবারই ফুটে, সেটা হলো প্রথমবারে। আপনি যাই কিছু করেন না বন্ধুরা, আপুরা, দ্বিতীয় স্বামীর জন্য আপনি যা কিছু করেন, এই কলিজা ছিঁড়ে দেন, গলা কেটে রক্তাক্ত করেন, তারপরও আপনি তার স্ত্রী হয়ে হতে পারবেন না। কেননা পুরুষের দিক দিয়েও একই কথা, তার প্রথম স্ত্রী তার কাছে আসল, দ্বিতীয় স্ত্রী প্রথম স্ত্রীর জায়গা কখনো নিতে পারবে না। কেন বলেছি বন্ধু? সেটা আমার বলা হয়েছে, তাই আমি আপনাদের কাছে শেয়ার করলাম কথাটা। স্বামীর জন্য যাই কিছু করি না কেন, আমি তার প্রথম স্ত্রীর মতো হতে পারবো না। এটাই রাইট, এটাই বাস্তবতা বন্ধুরা।